হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ধামাকা একটা কালেকশন, মানে অবিশ্বাস্য, তোমরা মানে না বললে তোমরা বিশ্বাস করবে না, অবিশ্বাস্য একদম। তো বারাসাত শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। এখানে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দোকান বৃহস্পতিবার বাদে বাকি প্রত্যেক দিনই দোকান খোলা, সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো এবার আসি তোমাদেরকে, যেটা আমি আজকে ধামাকা তোমাদেরকে বলেছি, এই সুন্দর চুড়ি, সকেট চুড়ি। এই সকেট চুড়িগুলো তোমরা পেয়ে যাবে মাত্র ৯,৫০০ থেকে ১০,৫০০ টাকার মধ্যে। অবিশ্বাস্য, এক জোড়া, একটা না কিন্তু এক জোড়া চুড়ি, এরকম এক জোড়া চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ ৯.৫০ থেকে ১০,৫০০ টাকার মধ্যে। এই দামের ফারাকটা ১,০০০ টাকার যে ফারাক, সেটা হচ্ছে দেখো বিভিন্ন সাইজ আছে, সাইজের উপর একটু 19-20 হয়। তো ৯.৫ থেকে ১০.৫-এর মধ্যে তোমরা এই এক জোড়া চুড়ি পেয়ে যাচ্ছ। ভাবা যায় কত সুন্দর, দেখো দেখতে দারুণ, অসাধারণ দেখতে। এরকম এক জোড়া রাজকোট চুড়ি, পুরোটাই কিন্তু ব্রোঞ্জের উপরে। এই দেখো ব্রোঞ্জ আছে ভিতরে, ব্রোঞ্জের উপরে এটা কিন্তু সোনার পাত করা, ব্রোঞ্জের উপরে সোনার পাত করা, মানে অবিশ্বাস্য, মানে নিজেই আমি বিশ্বাস করতে পারছি না যে এত কম টাকায়, এত কম সোনায় এরকম সুন্দর একজোড়া সকেট চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর দেখো, এগুলো কিন্তু মেশিনে করা, এগুলো মেশিনে করা বলেই এটা সম্ভব। কতটা সুন্দর দেখো, এবং তোমরা এগুলো রেগুলার ইউজ করতে পারবে, তোমরা রেগুলার ইউজ করতে পারবে, এতটা সুন্দর। শাখা পলার সাথে সবাই চায় এরকম চুড়ি পরতে, এই রকম চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ। এবং দেখো একটু ক্লোজলি দেখাচ্ছি তোমরা, এগুলো কিন্তু মেশিন ওয়ার্ক করা। এত কম সোনায় তোমরা এত সুন্দর চুড়ি আশা করি অন্য কোথাও পাবে না। মাত্র ৯.৫ থেকে ১০,৫০০ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর এক জোড়া চুড়ি। দেখো, জাস্ট দেখো কতটা সুন্দর, এবং পুরোটাই কিন্তু ব্রোঞ্জের উপরে সোনার পাত করা। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা যদি নিতে চাও চলে আসো বারাসাতের শোভা জুয়েলার্স। ঠিক এরকমই তোমাদের দেখাবো ধামাকা আরেকটা। দেখো এটা হচ্ছে সেম ডিজাইনেরই আছে, এটাও কিন্তু রাজকোট শাখা। এটাও তোমরা পেয়ে যাচ্ছ ১০,০০০ থেকে ১০,৫০০ টাকার মধ্যে। ১০,০০০ থেকে ১০,৫০০ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এরকম এক জোড়া শাখা। শাখা কিন্তু যে দামটা বলছি সেটা মেকিং চার্জ, সেটা শাখার দাম, সব কিছু মিলেই। তোমরা অনেকে জিজ্ঞাসা করো দিদি এটা কি মেকিং চার্জ নিয়ে কিনা, তো আমি যে দামটাই তোমাদেরকে সবসময় বলি সেটা কিন্তু মেকিং চার্জ নিয়ে, শাখার দাম, মানে সব কিছু নিয়েই কিন্তু আমি দামটা তোমাদেরকে বলি। তো এটাও তোমরা ১০,০০০ থেকে ১০,৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কিন্তু হলমার্ক গোল্ড 916, 22 বাই 22 ক্যারেট। এবং তোমরা স্ট্যাম্প যখন নেবে, আমি তোমাদের সবসময় বলি গোল্ড পারচেস করবে যখন, তখন সবসময় স্ট্যাম্প দেখে কিনবে। তো এখানে দেখো তোমরা এখানে দোকানে স্ট্যাম্প পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্স, সুতরাং কোনো ভয়ের কোনো কারণ নেই। 916, 22 বাই 22 ক্যারেট গোল্ড, ভীষণই সুন্দর দেখো, মানে ভাবাই যাচ্ছে না ১০,০০০ ১০,৫০০ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর এক জোড়া শাখা। এক জোড়া শাখা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 10,000 থেকে 10,500 টাকার মধ্যে। তো এরপর তোমাদের যেটা দেখাবো সেটাও ভীষণ সুন্দর একটা অন্য রকম ডিজাইনের শাখা উইথ পলা একই সাথে রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো, শাখা উইথ পলা। এটা তোমরা পেয়ে যাচ্ছ এক জোড়া 15,000 টাকায়। এটা এরকম এক জোড়া পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 15,000 টাকায়। কতটা সুন্দর দেখো, স্বস্তিক ডিজাইন আছে, তার সাথে লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই রকম কালেকশানগুলো সত্যিই অসাধারণ। তোমরা চাইলে একটাও নিতে পারো, 7,500 টাকায় পেয়ে যাবে। প্রত্যেকটা গোল্ড এখানে দেখো হলমার্ক স্ট্যাম্প করা রয়েছে, তোমাদের কোনো ভয়ের কারণ নেই। প্রত্যেকটাই 916 22 by 22 by 22 carat gold 916, এবং প্রত্যেকটা ডিজাইনই তোমরা সব হাতের সাইজের পেয়ে যাবে। 22, 24, 26, 28 সমস্ত সাইজই কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। ভীষণই সুন্দর। এরকম সুন্দর সুন্দর কালেকশান নিতে হলে তোমরা চলে আসো শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই সব। এরপরে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা দেখো ভীষণই সুন্দর একটা ওভারল্যাপিং পলা। দেখো একটা ওভারল্যাপিং পলা কতটা সুন্দর, এবং ওজন আছে দেখো মাত্র 1 গ্রাম 450 মিলিগ্রাম। তোমরা 12,000 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছ, 12,000 টাকায় পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, লাইট ওয়েটের মধ্যে এরকম হাত ভরাট করা একটা ওভারল্যাপিং পলা, ভীষণই সুন্দর লাগছে দেখতে। দেখলে কিন্তু মনেই হচ্ছে না এটা এতটা কম, মানে দেখে মনে হচ্ছে মিনিমাম 2-3 গ্রাম সোনা আছে। লাইট ওয়েটের মধ্যে এরকম ওভারল্যাপিং পলার কালেকশন ভীষণই সুন্দর।
এখন তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর একদম লাইট ওয়েটের, যারা তোমরা চাইছো যে রেগুলার ইউজ করবে নোয়া বাঁধানো, তাদের জন্য একদম পারফেক্ট। মাত্র 4000 টাকায় তোমরা এই সুন্দর সুন্দর নোয়াগুলো পেয়ে যাবে। ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে রয়েছে। তো এই রকম নোয়াগুলো পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 4000 টাকায়। তো এরকম সুন্দর সুন্দর কালেকশানগুলো যদি নিতে চাও চলে আসো বারাসাত শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপর। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো চলো এরপর তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর লাইট ওয়েটের পলার কালেকশান। এই পলাগুলোও কিন্তু দেখো ভীষণই সুন্দর, মাত্র 6000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর এক জোড়া পলা। তো সুন্দর সুন্দর কালেকশান তোমরা বুঝতেই পারছো, সবার মানে সোনা কেনার স্বাদ কিন্তু পূরণ হবে। ভীষণই সুন্দর, এত সুন্দর কালেকশান লাইট ওয়েটের মধ্যে, এবং সোনার দাম যেহেতু বেশি তার জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে লাইট ওয়েটের কালেকশান দেখাতে, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো এরকম সুন্দর সুন্দর কালেকশানগুলো। আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশান ভীষণ পছন্দ হয়েছে। তো এইরকম সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ বারাসাতের শোভা জুয়েলার্স। এবার তোমাদের যেটা দেখাচ্ছি দেখো, এক জোড়া শাখা, এক জোড়া পলা, আর তার সাথে এক জোড়া সকেট চুড়ি। কতটা সুন্দর দেখো, মানে এইরকম যদি সেট হাতে পরা থাকে তাহলে কিন্তু সত্যি কোনো কথা হবে না। ভীষণই সুন্দর আর এই পুরো কম্বোটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 26,000 টাকায়। তো 26,000 টাকা এরকম সুন্দর একটা কম্বো কে না নিতে চায় বলো? তো এই যে তোমরা আলাদা করেও পারচেস করতে পারো, এরকম একজোড়া শাখা তোমরা পেয়ে যাচ্ছ 10 থেকে 10,500 টাকার মধ্যে।
এনারা এসেছেন অনেক দূর থেকে, কোথায় চলে গেছিলেন অন্য জায়গায়?
তার সাথে এরকম পলা পেয়ে যাচ্ছ, আলাদা করেও পারচেস করতে পারো। আর এই সকেট চুড়ি তো তোমরা আগেই বলেছি তোমাদের, এরকম মোটামুটি 10,000 10,500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো ফ্রেন্ডস, আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশন ভীষণ পছন্দ হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।